আমার কাছ থেকে বিজনেসটা করতে শেখ আচুরে আপনার থেকে বিজনেস করে শেখার চাইছি নদী থেকে ঝাঁপ দেওয়া অনেক ভালো মুখ সামলে কথা বল বলে দিচ্ছি তুই জানিস আমি কত রকমের বিজনেস জানি এ তো আপনার ওই একটাই টেকটিস মা তাই টুপি দে ফিরিতে চা খাওয়া নরা এই বংশ এখানে আর ঠাকা যাবে না ভাবলাম নরাকে ফিরিতে ট্যাটটিসটা বলে দেব ঠিক আছে চলি যান আমার কয়েক কাপচা বেঁচে যাবে এমনিতে ব্যবসাpadStartি যা অবস্থা এই মাথা ঠান্ডা কর নরা বিজনেস খারাপ করলে লোকজন এমন ভুলভাল কথাই বলে তা বলে তোর এই বিপদের দিনে আমি তো তোকে এভাবে ছেড়ে যেতে পারি না ঠিকই তো ঠিকই তো এই তো গাড়ি নাই নে চলি এসেছে গাড়ি না গাড়ি না ওটা বাসনপত্রের দোকানের টেটিস চায়ের দোকানের জন্য অন্য টেটিস আছে কি টেটিস গুলতে মামা শুননরা এখন থেকে জেলা সে চা দেওয়া বন্ধ কর পারে কি সে দেবো মাটির ভাড়ে ভাড়ের দাম কত জানেন আরে নারে রে বোতলে বোতলে ভোরে চা দে সঙ্গে একটা পাইপ দিবি কোল্ডি রিংসের বোতন তুমি কি বলছো বা বোতল চা বাজারে ছাড় দশ টাকা বোতল করবি দেখবি লোকজন কেমন ছুটে ছুটে তোর দোকানের বোতল চা খেতে আসবে এখন স্টাইলের যুগ বুঝেছি মা মা গো মা আমারই তুলি না মা এই গলাছে চা কে কেতে লোকজন একেবারে হেজে যাচ্ছে ভেরাইটিয়ান সলচা ইষ্টকোরি সলচা সেটা আবার কি ওরে চালচা বল নুন নুন সল শাল সালমান নুন ও সলচল সলটাবে আরে চিনিতে থেকে নুনের দাম কম প্রফিট বেশি ভেরাইটি ফুল চা খাওয়াতে হবে পাবলিক কে বিজনেস অত্ত জানা এরপর তো আপনি বলবেন নংকা বেটে চা খাওয়াতি নংকা বাটা চা এক গ্লাস লঙ্কা বাটা চা খেলে চার গ্লাস ফিরি বড় বড় করে লিখে দে তারপর দেখ তোর দোকানে কাস্টম ভাড়ের কি রকম লাইন লেগে যায় এখন আর ফিরি কাজ হয় নি ফুলতা জিজ্ঞেস করেন গে উনি কি করতেছেন তুই বিজনেসের মধ্যে সুতলাকে কেন টেনে আনলি এত বড় সাহস তোর আরে দাঁড়া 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 উল্টে মামা এই এই কেসটা কি কোন দাদা সুলাতা দিদি মুনি তো হাতুড়ি মার্কা গুড় সাবানের অ্যাডভারটাইজিং করতে চেন গো হোয়াট সুতলা

টিভিতে টিভিতে কোম্পানির লোকেরা তো বলল সারা দিন বারবার এই অ্যাডটা টিভিতে চলবে কেন কুলটু বাবু আপনি আমাকে টিভিতে দেখেননি উল্টা মামার বাড়িতে তো টিভিই নেই চকার এ মানে পিসিমার চোখটা খারাপ তো ডাক্তার টিভি দেখতে বারণ করেছে পুরো ফালতু হয়ে গেল এই গলত পরে দেখছে কারো বাড়িতেই টিভি নেই আমাকে কেউ দেখছেই না বলছি এ মানে বকুল দি ছানুদা ওরা মানে হয় দেখছে ঝোলা গোবিন্দর বাড়িতেও টিভি আছে দু ওই দু একটা টিভি দেখে হবে আমাকে রাস্তায় বেরোলে কেউ চিনতেই পারছে না সকালে দু দান্তে গেলাম বাজারে গেলাম কেউ আমার থেকে অটোগ্রাফ চাইলোই না হি চাইলো না সই সই সই

বাজে জায়গা একটা না মোটেই আমাদের জায়গাটা বাজে না শুনো tadi বাজেই তো একদম বড়দের ফেসে ফেসে কথা বলবি না বলে দিচ্ছি ভেন্ডি লোকজন হাতুরি সাবানের কথা জানতেই পারছে না সাবান বিক্রি না হলে ওরা আমাকে টাকাটা দেবে না বলেছে 500 টাকা বাকি আছে আমার সোতলা তুই কি চিন্তা কর না আমরা যদি দূর দূর অ্যাডভিচিং করি মানে মানে বিজনেস স্ট্যাটিস তুমি এই যে এই যে প্যাকেটটা এইটে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলবে হাতুরি গুঁড়ো সাবান কিনুন লা আমার রোজ্জা লাগছে না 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 আমি টিভি যারা কোথাও কাউকে কিচ্ছু বলবো না হুম দূর আমাকে টিভিতে কেউ দেখতে পাচ্ছে না ও গুলতু বাবু কিছু একটা করুন না বেটে না হলে ওরা আমাকে পাঁচশো টাকা দেবেও না প্লিজ বছর দেখ শোলাতা আমাকে পিলিজ বলছে কিছু তো একটা করতে হবে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক সুতো মানে শুলে তুমি একদম চিন্তা করো না আমি তো আছে না কে ঠিক আছে কেমন আছে না আমিও দেখবো অমিশ করলাম এই সাবানের বিক্রি যদি বাড়িয়ে আমি না ছাড়ি তাহলে এই কামান কামান চলিয়ে আয় গুলতে মা কি জানি কি লজ্জা করে কাজ আবার করে বসবে হুম গুলতে মামা বলতে মামা এটা কিন্তু আমাদের ব্যাপারই নাই এটা ওই সাবান কোম্পানির ব্যাপার সাবান বিক্রি না হলে ওরা সুতলাকে টাকা দেবে না তাতে তুমি কি করবে দেখতেই পাবি গুলতে মামা কি বলছিস কি তুই পুরো সভার হেড হয়ে আমি এই সাবান বিক্রি করব দরকার হলে তাই করবেন লজ্জা লাগে না আপনার আপনার পুরো সভার আন্ডারে সব বাড়িতে এখনো টিভি নেই ঢোকেইনি বুঝবুক পুরসভার কাজ কি তুই জানিস জানি অঞ্চলের লোকদের ভালো করা আপনি অর্ডার দিন আজ থেকে পুরসভার সব দেন এই সাবান দিয়ে পরিষ্কার হবে ইয়ে মানে শুধু ডেন কেন পুরসভার আন্ডারে সব বাড়িতে যেন এই হাতুড়ি ছাপ সাবান গুঁড়ো দিয়ে বাসন মাঝে কাপড় কাচে সব সব করে দরকার হলে রাস্তাগুলো এই সাবান দিয়ে ধুতে বলুন এই কোম্পানিটা কি তোর বা ইয়ে মানে তুই খুলেছিস আমি কেন ঘুরতে যাব সুতো মানে সুলতা সুলতা এই গুড়ো সাবানের অ্যাডভার্টিজিং করে বুঝেছেন টিভিতে দেখায় হ্যাঁ সুলতা সুলতাই সাবানের বিজ্ঞাপন করে ওকে টিভিতে দেখায় তাহলে আর বলি সে কে বাবা বাবা খুব ভালো আজকে টিভিতে দেখতে হবে তো আরেক লোকের বাড়িতে তো টিভি নেই কেউ তো কিছু জানতেই পাচ্ছে না এবার সবাই জানবে সবাই জানবে হাতরি ছাপ গুঁড়ো সাবানের এডভারটাইজ টিভিতে করিয়া গালদপুরের নাম উজ্জ্বল করিয়াছেন সুলতা দেবী তাই পুরসভার পক্ষ হইতে ওনার গলায় মাল্যদান করিতেছেন পুরসভার হেড শ্রীমান হলদার বাবু যা অভন্য হচ্ছে দেবীর জন্য আমরা গর্বিত আনন্দিত বলুতপুর থেকে প্রথম টিভিতে কাউকে দেখা গেল ওনাকে সাবান কোন সম্মানে ভূষিত করা হইল আহলদা বাবু আহলদা বাবু এ তোরা এখন যা দেখি তাহলে সুতলার ব্যাপারে কি হলো সুতলার ব্যাপার আমাকে বুঝতে দে বুঝাচেছ বেরিয়ে যা বলছি পুরো সবার কাজে ডিস্টার্ব করা এই ঠিক আছে এই যাচ্ছি যাচ্ছি এই এই চলো গুলতে মামা চলো ঠিক আছে এখন যাচ্ছি দেখবো আপনি কি করেন ওতন প্যাকেটটা নিয়ে আয় তো গুলতে মামা ব্যাপারটা ঠিক বলছিস পাচু পাচু একদম ঠিক বলছে হলদার বাবু সুলতা দি সাইডে একটু হেলা আছে শুকর একদম কেন্দ্রে উলাসের মতো কথা বলবি না বেন্ডি ভেন্ডি তা ঠিকই বলেছে উল্টে মামা তুমি হলদার বাবুকে প্যালেন দিলে এবার হলদার বাবু সুলতাদির কাছে নাম কিনবে কবি নেই হলদার বাবুর আগে আমরাই কাজে লেগে পড়ব। কিভাবে হাতুরি সাবানের প্যাকেটটা নিয়ে চল কোথায় কামান কামান উল্টে মামা যা আবার কি হলো মাসিমা

মানে ওই সাবানের প্যাকেটের মধ্যে প্রাইজের কুপন ছিল সোনার কানের দুল পাওয়ার লোভে সবাই কিনেছে আর পেয়েছে প্লাস্টিকের বল টিপের পাতা এই সব বাকি সুলতাদির ওই অ্যাডভার্টাইজিং বেশি লোকজন দেখেনি চল সুলতাকে বলে আসি কেউ কেউ আমার যে কি আনন্দ হচ্ছে সুলতা পুরসভার সব কাজ করবো এখন তোমার এই হাতুড়ি সাবান দিয়েই হবে লজ্জা লাগে না বুঝি আমার না না আমার কাছে লজ্জা কি আমি তো ঠিক করেছি পুরসভার সব কটা ঘরে টিভি সেট করে দেব আমাকে কেউ টিভিতে দেখতেই পাচ্ছে না দরকার হলে আমি স্কুল মাঠে পুরসভা থেকে জনসাধারণের জন্য টিভি সেট বসাবো আমার অঞ্চলের একজনকে টিভিতে দেখা যাচ্ছে লোকজন সেটা দেখবে না আমি আছি কি করতে সুলতা চালিয়ে হয় মামা ও মামা আমরা কোথায় যাচ্ছে গো ওই হাতুড়ি সাবানের কোম্পানিতে হ্যাঁ গেলেই দেখতে পাবে তুমি কি চেন ওই কোম্পানি প্যাকিটে লেখা আছে দেখিস রে নদে পাড়ায় ওদের ফ্যাক্টরি দেখ এবার আমি কি করি হলদার বাবু কি খাচ্ছে আর আমরা কি করতে হয় এবার টের পাবে গুলটে মামা দেখুন আমরা দশ হাজার কুপন ছেড়েছিলাম একটা কুপনে এক পিস কানের দুল রেখেছিলাম বাকি আরেকটা দুল ওই বাকি আরেকটা অন্য একটা প্যাকেটের মধ্যে ছিল তার মানে দুটো লোক দুটো দুল পাবে আর বাকি না প্লাস্টিকের বল বেশ কিছু কুপনে হাতে খুনতিও দিয়েছি লাভের কি হচ্ছে বিক্রি বাড়ছে কই ওই সুলতা মিত্রকে দিয়ে কেবিল টিভিতে বিজ্ঞাপন ছাড়লাম টাকাটাই মনে হয় জলে গেল এ মানে সুলতা মিত্রের খোঁজ আপনাকে কে দিল স্যার গোলকপুর হাই স্কুলের হেড স্যার নটু বাবু আমার পুরনো বন্ধু পাঁচ সবাই জাল ফেলেছে ফেলাচ্ছি জল ইয়ে মানে বলছিলাম স্যার আপনার টাকা জাল থেকে আমি তুলে দেবো আচ্ছা আপনি কে আইজ বিজনেস টেকনিশিয়ান। মানে আপনার সাবানের বিক্রি আমি বাড়িয়ে দেব স্যার। কিভাবে শুনি? কোপনি সোনার দুলের বদলে ব্লেক এন্ড হুট টিভি দিয়ে দিন। সবাই খুশি হয়ে আরো বেশি বেশি করে সাবান কিনবে। আর লোকের বাড়ি টিভি থাকলে সুতালা দেখতেই সুতালার অ্যাডবিটি জি না লোকজন বেশি করে দেখতে পাবে। যত তো বেশি সূত্র লাগ দেখবে তত তো বিক্রি করবে যত বিক্রি করবে কুপনে তত এই পুরো ন হ্যান্ডিভি দিয়ে দেবেন কতটা মন্দ নি দেখি বdna কে বলে বdna ইমানে বdna কে শের বদল পাল আমাদের কুপন ছাপায় আমাদের বদনাদা আপনি চিনেন নাকি চিন্তা করতে হবে না স্যার বদনাদা আমাদের পাড়ারই লোক আমি বদনাদাকে বলে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে তাহলে বদনাকে বলে দেবেন প্রতি পাঁচ হাজার কুপনের বান্ডিলে এক পিস সাদা কালো টিভি রাখতে একদম রাতে তাহলে নতুন কুপন প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছি কাল কাল হলে কাস্টমার পেয়ে যাবে স্যার নিশ্চয়ই স্যার সুতলার এম ইমিনি টাকা নাকি বাকি ছিল সব পেয়ে যাবে কোনো চিন্তা নেই দেখি দেখি কেমন বিক্রি পারে চলে বে পাছু কাছে যায় ASCII শহর ঠাঁকু মাছපත් মামা পাঁচও ভাইপো তুমি বলছিস এর মধ্যে হল ধর বাবু হেড স্যার গুলটি বাবু এরা তিন তিনজনই জুই গেছেন তোর নজরটা না দিনকে দিন খুব ব্যাডেস্টিক হয়ে যাচ্ছে দেখছি বলেছিলাম আমি তোকে আমার বিজনেস স্ট্যাটিস দেখাবো দেখ এবার দেখ এক চারটিসে কতগুলি জাল কেটেছি হা দেখ কি জাল কাটলেন শুনি ওই হলো ধর বাবু হেডসার হাতুরি মার্কা সাবানের মালিক বটক ব্যাল সব কটা জাল কেটে সুতলা মানে সুলতাকে আমি তু

আমার মা ছয়টা টিভি পেয়েছে। ও যাই পাচুদা। মা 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 এ কি হতেছে মা। আরে ভেলাদা তুমি কি হাতুড়ি সাবানের ডিলাশিপ নিয়েছো নাকি? না রে ভাই টিভির দোকান খুলব।

শরীরের ছয়শোটা হাঁড়ি মনে হয় ভেঙে আটশোটা করে দিয়েছে খাবার হয়েছে শুনেছিলাম আমাদের কথা আমি আর বিজনেস ট্যাক্টিস দেখাবো না রে তাহলে তুমি কি দেখাবে বলতে মামা মাদারি